কেতুগ্রামের নক্ষত্রপতন মৌন কেতুগ্রামবাসী। চলে যাচ্ছেন কেতুগ্রামবাসীর প্রিয় এবং দক্ষ পুলিশ আধিকারিক। কেতুগ্রামের আইসির বদলির খবর শুনে অখুশি এলাকাবাসী। এলাকার মানুষ জানান, আগের আইসি 4 বছর ছিলেন, বর্তমানে এই আইসি পার্থসারথী মুখার্জি খুব ভালো মানুষ। ইনি এসেছেন এখনো 2 বছর হয়নি, এনার বদলির অর্ডার আমরা মেনে নিতে পারছি না। সরকারের কাছে আবেদন জানাচ্ছি এনাকে পুনরায় কেতুগ্রামে রাখা হোক।
আপনি এত বড় একজন ইউটিউবার, আপনি প্রচুর জনপ্রিয়, লক্ষাধিক উপর আপনার সাবস্ক্রাইব আছে। এই যে কেতুগ্রাম থানার বড়বাবু পার্থসারথী মুখার্জি, ওনার বদলি অর্ডার এসে গেছে, উনি চলে যাচ্ছে, ওনার সম্বন্ধে কি বলবেন?
আমাদের কেতুগ্রাম থানার আইসি মাননীয় পার্থসারথী মুখোপাধ্যায়, উনি খুবই বিশিষ্ট ভদ্র মানুষ এবং ওনার মতো আইসি সাধারণত আমরা ছোটো থেকে বড় হয়েছি দেখিনি। আর উনি এত ভালো মানুষ যে কেতুগ্রামের সাধারণ আপামর জনতা, আজ কেতুগ্রাম আশেপাশে কেতুগ্রাম থানার যত মানে মানুষ আছে, মানে থানাতে এসে কোনো রকম অভাব অভিযোগ জানাতে এসে মানে সঙ্গে সঙ্গে সুবিচার পেয়েছে। আর আমাদের বিশেষ করে আইসি সাহেব খুবই ভালোবাসে এবং আমরাও খুব শোকাহত যে ওনার মতো মানুষ এখন এখান থেকে চলে যাচ্ছে। এখনও 3 বছর পূর্ণ হয়নি। আমরা সাধারণত জানি 3 বছর না হলে বদলি বা ট্রান্সফার হয় না। হ্যাঁ, তা উনি মাত্র 2 বছরের মধ্যেই চলে যাচ্ছে। এবং আমরা জানি আগেকার যে আইসি সাহেব ছিলেন উনি 4 বছর প্লাস ছিলেন, তা ইনি চলে যাচ্ছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা চাই এনার মতো আইসি সাহেব আমাদের কেতুগ্রাম থানায় থাকুক এবং মানুষের জনকল্যাণ করুক। আমরা এনাকেই কেতুগ্রাম থানায় দেখতে চাই। এবং আপনারা সংবাদ মাধ্যমে এসছেন, আপনারা চেষ্টা করুন। আর আমরা গ্রামবাসী যদি আমাদের লিখিত কোনো সই বা দরখাস্ত লাগে সেটাও আমরা দিতে রাজি বা বাধ্য আছি। এইরকম আইসি সাহেবকে আমরা ছাড়তে চাই না। এরকম আইসি সাহেব যেন আমাদের থানাতে মানে দীর্ঘদিন থাকে এবং কেতুগ্রাম থানা যে শান্ত স্নিগ্ধ বা শান্ত যে বাতাবরণ, মানুষের এখানে হিন্দু মুসলিম আমাদের সকলে মানে জনগণের বসবাস, আমরা যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করছি, এই আইসি সাহেব মানে প্রচুর মানে পরিশ্রম করে যাতে হিন্দু মুসলিম সকলে শান্তিবদ্ধভাবে থাকা যায়। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পূজা পার্বণ, যে কোনো ঈদের অনুষ্ঠানে মানে প্রচুর মানে ফোর্স দিয়ে উনি যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, মানে এগুলো আমাদের খুবই ভালো লাগে। আর আমরা চাই এনার মতো আইসি আমাদের কেতুগ্রাম থানায় থাকুক এবং আমরা যেন এনার সান্নিধ্যে থাকতে পারে এবং কেতুগ্রাম থানাটা আরও যেন এগিয়ে যায়, আরও উন্নতি হয় এই আইসি সাহেবের হাত দিয়ে, সেটাই আমরা চাই।
আমার নাম?
আমার নাম সাইদুল হোসেন। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে জিকো খান এবং ইউটিউবের নাম হচ্ছে জিকো খান।
আপনি কি বলবেন আইসি সাহেব?
আইসি সাহেব সত্যিকার খুব ভালো লোক ছিল। যাক, আইসি সাহেব মানে 2 বছরে কোনো কমপ্লিট হয়নি, চলে গেল। হ্যাঁ, এটা খুব খারাপ লাগছে, খুব মর্মাহত আমরা। এটা আর কি বলবো আর, যেহেতু নিয়ম অনুযায়ী হবেই সব জায়গায় ট্রান্সফার, সেটা তো আমরা আটকাতে পারি না। সরকার যেটা ভাববে সেটাই করবে। হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
এই 2 বছরে তো আইসি ছিলেন, হুম? আপনি কি পরিষেবা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ছিলেন। উনি খুব ভালো মানুষ ছিলেন। আমরা বেশ কয়েকবার আমাদের মিলন মেলা উপলক্ষে গিয়েছিলাম, তা উনি আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করেছেন। যখন গেছি, যেভাবে গেছি, সঙ্গে সঙ্গে আমাদের আপডেট করে দিয়েছেন এবং আমাদের মেলার ব্যাপারে উনি বিশেষভাবে সহযোগিতা করেছেন। উনি বিশেষ একটা ভালো মানুষ ছিলেন। উনি চলে যাচ্ছেন, তার জন্য খুবই আমরা দুঃখিত। নিয়মের অনুযায়ী যেতেই হবে, আজ নাই তো কাল। উনি আর কিছুদিন থাকলে আমাদের একটু ভালো হতো, গ্রামটা শান্তি থাকতো। প্রশাসনের কাছে আবেদন, উনি যদি থাকতে পারেন আমাদের ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সুরজ।
কেতুগ্রাম থানার বড়বাবু বদলি অর্ডার এসেছে, আপনারা জানেন। বড়বাবু সাহেব, আপনারা কী বলবেন?
আমরা এই খবরটা শোনার পর খুবই মর্মাহত যে ওনার মতো একজন অফিসার আমাদের এখানে কেতুগ্রাম পিএসএ ছিলেন। আমরা খুবই শান্তিপূর্ণভাবে, সাধারণ মানুষ হিসেবে খুব শান্তিপূর্ণভাবে ছিলাম। এখানের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব সকলের মধ্যে এবং প্রশাসনের প্রতিনিয়ত একটা যে নজর, সেটা আমরা প্রতিনিয়ত পর্যবেক্ষণ করতাম। তা আমরা যখনই শুনলাম যে উনি চলে যাবেন, আমরা খুবই মর্মাহত হয়েছি এবং এত তাড়াতাড়ি যে চলে যাবেন আমরা সেটা ভাবতে পারিনি। এখানে আগেও আমরা দেখেছি, বিগত যে আইসিগুলো ছিলেন ওনারা কেউ 4 বছর টার্ম কমপ্লিট করেছেন, কেউ 3 বছর করেছেন, কিন্তু এত তাড়াতাড়ি এত একটা ভালো মানুষ চলে যাবেন এটা আমরা কোনো রকমভাবে মেনে নিতে পারছি না। তাই আমরাও জনসাধারণ হিসাবে আমরা সরকারের কাছে আবেদন রাখবো যাতে উনি এখানে থাকেন। ওনাকে যদি রাখা যায় আমাদের খুবই ভালো হয়, কারণ উনি থাকাতে আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য বসবাস সব কিছু করতে পারি। এটাই আমাদের।
এগারো আইসি 4 বছর ছিল, এলাকার মানুষ বলছে এগারো আইসি 4 বছর, এখানে 2 বছর হয়নি। এবার সবাই কী বলবেন?
সেটাই কথা, কিন্তু যেগুলো আমরাও সেটাই ভাবছি যে এত দ্রুত একটা আইসি চেঞ্জ কী করে হয়ে যায়, কিন্তু হয়তো বা সরকারি যে নর্মস আছে সেরকম কোনো নিয়মের মধ্যে হচ্ছে না কি জানি না, কিন্তু এটা হওয়াতে আমাদের খুবই অসুবিধা। কেন একটা আইসি এসছেন, উনি আছেন আমাদের সাথে, সমস্ত কিছু ব্যাপারে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কিছু আমাদেরকে দেখাশোনা করেন এক অ্যাজ এ গার্জেন হিসাবে। সেই গার্জেনটা মনে হচ্ছে যেন আমরা হারিয়ে ফেলবো, এটাই একটা ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রেজাউল হক পিন্টু।
কেতুগ্রাম আইসি চলে যাচ্ছেন, ওনার বদলি অর্ডার এসেছে, ওনার সম্বন্ধে আপনার প্রতিক্রিয়া কী বলবেন?
মানুষ খুব ভালো ছিলেন, যাই থাকলে আমাদের ভালো হতো। হ্যাঁ, যদি থাকার যদি কোনো লাইন থাকে রাখার চেষ্টা করবেন, তাহলে আমরা খুব খুশি হব। মানুষ খুব ভালো ছিলেন, পরোপকারী মানুষ ছিলেন এবং বিপদ আপদে দেখতো সকলকে। তা আমাদের ইচ্ছা যে উনি থাকুক। এবার ডিপার্টমেন্টের ব্যাপার, ওনাকে রাখবে না ট্রান্সফার করবি, কিন্তু আমরা চাইবো ওনাকে থাকার জন্য। খুব ভালো মানুষ, পরোপকারী।
আপনার নাম?
আমার নাম শেখ মানোয়ার হোসেন, আমি কেতুগ্রাম মার্কাজ মসজিদের মুয়াজ্জিন সাহেব।